কম্বোডিয়ায় ৬০টি সিয়ামিজ কুমিরের জন্ম নিয়েছে এবং এই বিলুপ্তপ্রায় প্রজাতির কুমিরের ছানা জন্ম নেওয়ায় প্রাণী সংরক্ষণকারীরা তারা জানাচ্ছেন যে এই শতাব্দীতে কিন্তু রেকর্ড করেছে। এবং সংবাদ সংস্থা সূত্রে খবর, যে সংবাদ সংস্থা সূত্রে যেমনটা জানা যাচ্ছে, ২০ বছরের বেশি সময়ের প্রচেষ্টার ফল পেয়েছেন তারা। এবং প্রত্যন্ত এলাচ পাহাড়ে সরীসৃপের সংখ্যা বাড়াতে কাজ করা প্রাণী সংরক্ষণকারীরা সিয়ামিজ কুমিরের এই ফিরে আসাকে আশার লক্ষণ বলে মনে করছেন। একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার বেশিরভাগ এলাকা জুড়ে সিয়ামিজ কুমিরের দেখা পাওয়া যেত। তবে কয়েক দশক ধরে শিকার এবং বাসস্থান সংকটে প্রাণীগুলো মারাত্মকভাবে বিপন্ন প্রজাতির তালিকায় চলে যায় বলে জানিয়েছেন প্রাণী বিশেষজ্ঞরা। এখন বিশ্বে মাত্র ৪০০টি সিয়ামিজ প্রজাতির কুমির অবশিষ্ট আছে এবং যার ফলে যার বেশিরভাগই আছে কম্বোডিয়ায়। এবং দেশটিতে সংরক্ষণ নিয়ে কাজ করা ফনা অ্যান্ড ফ্লোরা কর্মসূচির প্রধান পাবলো সিনোভাস বলেন, বন্য পরিবেশে এই কুমিরের সংখ্যা কমে যাচ্ছে, তারপরেও এদের ৬০টি নতুন ছানা ফোটানো অসাধারণ ব্যাপার, এমনটাই জানিয়েছেন। এবং তিনি আরও লিখেছেন যে এটি সম্মিলিত সংরক্ষণ প্রচেষ্টার জন্য অত্যন্ত উৎসাহব্যঞ্জক। এবং যেমনটা জানিয়েছেন যে ২০১২ সাল থেকে এই উদ্যোগের ফলে সফলভাবে ১৯৬টি সিয়ামিজ কুমিরকে বনে ফিরিয়ে আনা গিয়েছে বলে জানিয়েছেন প্রাণী সংরক্ষণকারীরা।